আপনারা কিবা আছুন? ভালো আছুন তো? আমি ভালো ভালোই আইছিলাম ভাইরা, শোনেন, কেবলই ভাওয়াল এক্সপ্রেস করে আমি আইছি, কমলাপুর নামছি, ওন থেকে আমি টিএসসি তে গেছি। আমার ঢাকায় যে ছোট ভাই আছে সে টিএসসি আমার দাওয়াত দিছে। বিশ্বাস করুন ভাই, সেই একটা কাপ চা খাইছি, এরপর মাথা যে চক্কর দিছে, এই চক্করের ঠেলায় আমি সবার পরে আজ কথা কইতে আইছি ভাই। তাহলে বুঝে দেখুন, এই যে ঢাকাইয়া ভাই আমার কথা বলে গেল, তার খাবার এত ভালো এত ভালো, এই খাবার খাই এক কাপ চা খেয়ে যখন আমার এই অবস্থা, তাহলে আমি কাচ্চি টাচ্চি খাবো, তাহলে আমার নির্ঘাত ডিএমসির মর্গে পড়ে থাকতে হবে মাননীয় সভাপতি সাহেব, এটা আমি শিওর। মাননীয় সভাপতি সাহেব, মানে সভাপতি সাহেব দেখেন, আপনারা আজকে সবাই আনছেন, সবার কথা শুনলাম, সবার কথা আমরা বুঝলাম, কিন্তু এই সবাই একটা কথা ভুলে গেছে, আমরা কি, আমরা বাঙালি। বাঙালি আমরা কখন বুঝবো? যখন ভাতে মাছে বাঙালি, অর্থাৎ ভাত এবং মাছ এই দুইটা আমি ভালো পাবো। আপনি ভাত কই পাবেন? এ জায়গায় যারা যারা আইছে সবাই বলতেছে আমার বিভাগের আম ভালো, আমার বিভাগের মিষ্টি ভালো, আমার বিভাগের মশলা যেটা ভাতের মধ্যে দেয় তুই জাল এটা ভালা, কোনো সমস্যা নাই ভালা, কিন্তু আপনি এই যে আল্লাহর তিনশো ষাটটা দিন পঁয়ষট্টিটা দিন এ কি মশলা খেয়ে বাঁচবেন? আপনার তো ভাত খাইতে হইব। এই ভাতের জন্য আছে তুলসীমালা ধান, এই যে আপনাদের পেছনে স্টল আছে, আজকে যদি এখানে আপনি রান্ধুন তাহলে দশ মাইল দূর থেকে একটা সুঘ্রাণ পাওয়া যাইব। আপনি ভাত টাত খাইয়া মনে করছেন যে আপনি একটু মিষ্টি খাবেন, এই জায়গায় সবাই মিষ্টির কথা কয়, যে জায়গায় যাই সে জায়গাতেই মিষ্টি, রাজশাহীর মিষ্টি বালা, আমার রংপুরের মিষ্টি বালা, চিটাগাঙের ভাই আছে সেও কয় চিটাগাঙের মিষ্টি বালা। কিন্তু মাননীয় সভাপতি সাহেব আপনি দেখুন, আপনি যদি শেরপুরে যান, শেরপুরে এক রকমের মিষ্টি পাবেন, না হলো ছানার পায়েস। এই যে গেল সপ্তাহে সেটা জিআই পণ্য হয়েছে, সেই মিষ্টি যদি খান আপনি একদম এক মাস আপনার হাত এই যে ছানার পায়েসের গন্ধই করবো। এরপর আছে মুক্তাগাছার মন্ডা, এই মুক্তাগাছার মন্ডা, এরপর আছে বালিশ, নেত্রকোনা বালিশ মিষ্টি। এই মিষ্টিতে আপনি ঘুমাইতেও পারবেন, পাতার পিছনে দিয়ে দিবেন, ঘুমাবেন আর মাঝখানে মাঝখানে একটা চালান দিবেন, আপনার যে স্বাদ সেই স্বাদ আপনার সারা জীবন মনে থাকবো। মাননীয় সভাপতি সাহেব এই দেখেন, এই যে এগুলা গেল মিষ্টির কথা। এইবার আসি, এই যে আমাদের আছে আপনার বোন হাওর বাওর, হাও কথাই আছে হাওর বাওর মহিষের শিং, এই চিনে মাইমের শিং। আমার হচ্ছে খুলনার বোন অনেক রকম কথাবার্তা বলে গেল যে আমার জেলায় মাছ আছে, এটা আছে, সেটা আছে, ঘের আছে। আমরা যখন মাছ কিনতে যাই তখন কোন মাছটা বেশি খোঁজ খবর করি, ভাই আমার হাওরের মাছটা দিয়েন, আমার সেই নদীর মাছটা দিয়েন। এই নদীর মাছ কোন জায়গায় পাওয়া যায়? ময়মনসিংহে বেশি পাওয়া যায়। মাননীয় সভাপতি, মাননীয় সভাপতি সাহেব আপনার আরেকটা কথা কই, আপনি দেখেন এই যে আমরা যে সবাই এলে খাবার দাবারের পরে এই মিষ্টি মিষ্টি কথা তো আমি বলছিলাম, বল বলেই গেলাম। এরপর দেখেন আপনি এই যে আমাদের হচ্ছে চেপা শুটকি, আপনি ধরেন এই শুটকির কথা চিটাগাংয়ের ভাই বলে গেছে, এখন আপনি যদি ময়মনসিংহের চেপা শুটকি না খান, শুটকি ভর্তা না খান তাহলে মানুষ সভাপতি আপনি শুটকি কোনো স্বাদই বুঝবেন না। আপনি প্রশ্ন করেন, একটু বসেন। আপনি তো বলছেন আপনাদের কাছে সবকিছুই আছে। এখন বলি, তারা এই যে আমার সিলেটি ভাই, সিলেটি ভাষা কি কইছেন না কইছেন হেতেই জানেন, আমি কিন্তু বুঝি নাই। এখন কথা হইলো এই যে সিলেটি, সিলেটের তারা বললেন তাদের কাছে অনেক রকমের খাবার আছে, এবং একটা অভিযোগও করে গেল যে, যে ঢাকা শহরে যারা বুয়া আছে বুয়ার রান্না নাকি ভালো লাগে না। আরে ভাই, আপনারা কি রান্না করতে দেন? আপনারা রান্না করতে দেন আলুর ভর্তা, আপনারা দেন ডাল ভর্তা, আপনারা কি ওদিন মোরগ ভর্তা করতে দিছেন? এই ময়মনসিংহের মানুষ মোরগ ভর্তা দিয়ে ভাত খায়, যেটার নামই তারা শোনে নাই। প্রশ্নটা করেন আপনি।
মানে এটা অত্যন্ত দুঃখের বিষয়। ভাবছিলাম যে আপনারা একটু শিক্ষিত মনে হয়েছে দেখে শুই না, আপনিও দেখি জীবনে কক্সবাজার যান নাই। কোথায় হাওড়ের মাছের কথা কন, সাগরের মাছ জীবনে খাইছেন? জীবনে দেখছেন চোখে? দেখতে শুনতে তো আপনারা শিক্ষিত মনে হইতেছে ভাই।
আরে ভাই, সাগরের মাছ কয়, এই সাগরের মাছে মনে তো ফরমালিনে ভরা, আজকে নেয় দেখতে করে হলো এক বছর পরে এক মাস পরে। এই মাছ খায় তো হলো মানুষজনের এত সমস্যা, এত রকম হার্টের অসুখ, পেটের অসুখ। আরেকটু বলতেন মার্ডারই করে ফেলেছিলেন। হ্যাঁ আপা, আপনি বলেন, প্রশ্নটা করেন।
ঘেরের মাছ হচ্ছে বিদেশে চলে যায় প্লেনে চলে, আপনাদের হাওরের মাছ কি বিদেশে চলে যায়? এরকম এই ঘেরের মাছ তো কোনোদিন খান না।
আরে ভাই, এই যে হাওরের মাছ, এই হাওরের মাছের স্বাদ যদি আপনি একবার নিতেন, এই হাওরের মাছের সাথে ঘেরের মাছের তো তুলনাই করতেন না। আসলে কি এখন এই যে, এই যে, এই যে আসলে আপনারা যে কথাবার্তাগুলো কইতেছেন, এই কথাবার্তাগুলোর কারণ কি জানেন?
ঠিক কইছেন, তুলনা হয় না আসলে ভাই।
আপনারা এই যে ময়মনসিংহের মানুষজন, ময়মনসিংহে পোলা আমি, এই ময়মনসিংহের মানুষজন কি মনে করেন যে তারা শুধু আইছে ঢাকা শহরে কাম কাজ করবো? না, তাদের যে ভাত আছে, তাদের যে চাইল আছে, সেটা যদি আপনারা না খান, সেটা যদি আপনারা না, না, না খাওয়ার সময় সুযোগ না পান, তাহলে মরণের সময়ও আপনাদের মনে হইব, হায় আমি এটা কিতা করলাম, আমি তো এখন ময়মনসিংহে খাবারই খাইতে পারলাম না। এই, এই আফসোস যদি না রাখতে চান, তাহলে এই যে পেছনে একটা স্টল আছে, এই স্টলে হচ্ছে শেরপুরের সানার পায়েস পাওয়া যায়, আপনি তো চাই আসতে পারেন। আমি এই যে সময় নিয়ে একটু গেছিলাম, আমি চিটাগাংয়ের ভাইরে বলছিলাম, ভাই তুমি তো আমি ময়মনসিংহ থেকে আইছি, তুমি একটু আমার চিটাগাংয়ের একটু কিছু মেজবান খাওয়াও। সে আমরা সবাই এই যে এরা ব্যাকলাই সাক্ষী, সবার সামনে কয়ে দিছে, ভাইরে ভাই তুই খাইস না, তোর পেটটা খারাপ করবে। তাহলে দেখেন এই যে, এই যে, এই যে, এই এই যে, এই যে, এই যে নিজের স্বীকারোক্তি।
হজম শক্তি নাই, হজম শক্তি নাই, হজম শক্তি লাগবো।
এরপরে আমি নিয়ে গেছি আমার শেরপুরের স্টলে, শেরপুরের স্টলে কইছি ভাই তুই একটু সানার পায়েস খা। এরপরে সেই চিটাগাংয়ের ভাই কয়, ভাই আরো একটা কি আমার দিয়ে দেওয়া যাইবো, আমি একটু বাড়িতে নিয়ে যাই, আমার রুমমেটকে দিতাম। তাহলে দেখুন এই যে আপনারা যে প্রমাণের কথা কইলেন, তারা শুধু চাপার জোর দিছে, চাপার উপরে চাপা, কোনো প্রমাণ নাই। আমি আজকে প্রমাণ সহ দিয়ে গেলাম। মানুষ মানে সভাপতি সাহেব, এই যে ভালো খাবার যদি হয়, ভালো যদি পরিবেশ পায়, তাহলে কি মানুষের কর্ম ভালো হয়। এখন দেখেন ময়মনসিংহের মানুষের কর্মটা আপনি দেখেন, এই ভূমিতে কারা কারা আসছে, এই ভূমিতে আপনার হচ্ছে কাজী নজরুল আসছে, জয়নুল আবেদিন আসছে, এই ভূমিতে নির্মলেন্দু গুণ আসছে। এই যে আজকে উইমেন এম্পাওয়ারমেন্টের কথা বলেন, নিগার সুলতানা জ্যোতি, তার বাসা ময়মনসিংহ। তারা কেন আজকে ভালো করতেছে? কারণ তারা ভালো খাবার পাইতেছে, এই কারণে তারা ভালো করতেছে। তাই মাননীয় সভাপতি সাহেব, এই কথা বলে শেষ করতে চাই। আজকের হলো সবার সেরা এই ময়মনসিংহ পোলা এবং ময়মনসিংহের খাবার। ধন্যবাদ।